আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আজারবাইজানকে ঠেকাতে আর্মেনিয়াকে গত শতাব্দীর অস্ত্র দিচ্ছে ভারত। পশ্চিমারা রাশিয়ার বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ শুরু করেছে বললেন পুতিন। রাশিয়াকে রক্ত পিয়াসু বললেন জেলেনস্কি। ন্যাটোতে যোগ দেওয়ার তরুণ আবেদন ইউক্রেনের। এবং জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ, রাশিয়ার অন্তর্ভুক্তিকরণের আধুনিক বিশ্বে কোনো স্থান নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজারবাইজানকে ঠেকাতে আর্মেনিয়াকে গত শতাব্দীর অস্ত্র দিচ্ছে ভারত। মুসলিম রাষ্ট্র আজারবাইজানকে ঠেকাতে ভারতের দ্বারস্থ হয়েছে আর্মেনিয়া। আর এই সুযোগে আগের শতাব্দীর হওয়া কার্গিল যুদ্ধে ব্যবহার করা পিনাকা বিক্রি করেছে ভারত। আজারবাইজান সামরিক সাহায্য পাচ্ছে তুরস্ক ও পাকিস্তানের থেকে। সীমান্ত সংঘর্ষের প্রাথমিক পর্যায়ে তারা সুবিধাজনক পরিস্থিতিতে রয়েছে বলে পশ্চিমা সাংবাদিকদের দাবি। আর্মেনিয়ার পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে অবহিত করেছি যে আর্মেনিয়ার সার্বভৌমত্বে আঘাত হানার চেষ্টা হচ্ছে। নাগোর্নো কারাবাখ অঞ্চলের দখল নিয়ে 2020 সালে দু দেশের যুদ্ধে প্রায় 6,500 মানুষ নিহত হয়েছে। সে সময় মস্কোর মধ্যস্থতায় সংঘর্ষ বিরতি হয়েছিল। কিন্তু এবার ইউক্রেন সমস্যায় ব্যতিব্যস্ত ভ্লাদিমির পুতিনের পক্ষে সেই ভূমিকা নেওয়া সম্ভব নয় বলে কূটনীতি বিশ্লেষকদের একাংশ মনে করেছে। কেন্দ্রীয় প্রযুক্তিতে তৈরি পিনাকা কার্গিল যুদ্ধে ভারতের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। ট্রাকের উপর বহনযোগ্য 9 কিলোমিটার পাল্লার এই ক্ষেপণাস্ত্র সম্প্রতি লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা LAC সম্ভাব্য চীনা আগ্রাসনের মোকাবেলায় মোতায়েন করেছে ভারতীয় সেনা। ভারত দাবি করে DRDO এই মাল্টিপল রকেট লঞ্চার মাত্র 44 সেকেন্ডে একসঙ্গে 72টি ক্ষেপণাস্ত্র ছুটতে সক্ষম। আজারবাইজানকে ঠেকাতে ভারতের কাছ থেকে এই অস্ত্র কিনতে রাজি হয়েছে আর্মেনিয়া। পশ্চিমারা রাশিয়ার বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ শুরু করেছে বললেন পুতিন। রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমারা হাইব্রিড যুদ্ধ শুরু করেছে বলে অভিযোগ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার ক্রেমলিনে ইউক্রেনের দখলকৃত 4টি ভূখণ্ডকে রাশিয়ার অংশ বলে ঘোষণার অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি এই অভিযোগ করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি খবর জানিয়েছেন। ভাষণে পুতিন পশ্চিমাদের লোভী উল্লেখ করে বলেছেন, তারা রাশিয়াকে উপনিবেশ করতে চায়, তাই তারা রাশিয়ার বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ শুরু করেছে। পুতিন দাবি করেন, আমাদের একটি মুক্ত সমাজ হিসাবে তারা দেখতে চায় না, আমাদের দাস হিসাবে দেখতে চায়। রাশিয়াকে তাদের প্রয়োজন নেই, কিন্তু আমাদের রাশিয়াকে প্রয়োজন। সোভিয়েত ইউনিয়ন পতনের পর থেকেই পশ্চিমারা রাশিয়াকে নতজানু করার চেষ্টা করছে।
আবারও উল্লেখ করেছেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেছেন, পশ্চিমারা রাশিয়ার সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করেছে। রাশিয়ার মতো একটি ধনী দেশ থাকায় তারা এমন চেষ্টায় বিরামহীন। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের বিরুদ্ধে নাশকতার অভিযোগ তুলেছেন তিনি। ব্রিটিশদের অ্যাংলো অ্যাঙ্কার উল্লেখ করে তিনি বলেন, বলকান সাগরে পাইপলাইনে বিস্ফোরণে তারা সহযোগিতা করছে। মার্কিন সেনাবাহিনীকে নৃশংস উল্লেখ করে তিনি পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর সম্প্রসারণের সমালোচনা করেছেন। ভাষণে ইউক্রেনকে সমঝোতার পথে আসার আহ্বান জানিয়েছেন পুতিন। রাশিয়াকে রক্তপিপাসু বললেন জেলেনস্কি। রাশিয়াকে একটি সন্ত্রাসী রাষ্ট্র ও মন্দ রক্তপিপাসু হিসেবে উল্লেখ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার তিনি একথা বলেছেন। জাপোরোজিয়াতে একটি বেসামরিক বহরে অন্তত 15 জন নিহত হওয়ার পর তিনি এই মন্তব্য করেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছেন। জাপোরোজিয়ার দক্ষিণ অঞ্চলে হামলার পর জেলেনস্কি বলেন, শুধু সন্ত্রাসীরা এমন কিছু করতে পারে। রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে উল্লেখ করে তিনি বলেন, মন্দ রক্ত পিপাসু, আপনাদের এর মূল্য দিতে হবে, প্রত্যেক ইউক্রেনীয় জীবনের মূল্য দিতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছেন, জাপোরোজিয়ায় একটি বেসামরিক বহরে হামলায় কমপক্ষে 23 জন নিহত ও অপর 28 জন আহত হয়েছে। শুক্রবার ভোরের দিকে হামলাটি হয়। রুশ অধিকৃত অঞ্চলটিতে থাকা লোকদের জন্য ত্রাণ ও মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল হতাহতরা। এ হামলার পিছনে পাল্টা ইউক্রেনকে দায়ী করেছেন সেখানকার স্থানীয় এক রুশ কর্মকর্তা। রুশ প্রেসিডেন্ট জাপোরোজিয়া সহ ইউক্রেনের খেরসন, দোনেতস্ক, লুহানস্ককে মস্কোর সঙ্গে সংযুক্তিকরণের ঘোষণা দেওয়ার আগে বেসামরিকরণের ওপর হামলার ঘটনা ঘটল। গত ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের সামরিক অভিযান অব্যাহত রেখেছে রুশ বাহিনী। এখন পর্যন্ত 4টি অঞ্চল নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করছে মস্কো। ন্যাটোতে যোগ দেওয়ার তড়িৎ আবেদন ইউক্রেনের। ইউক্রেনের 4 অধিকৃত এলাকা রাশিয়ার অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানালেন, সামরিক জোট ন্যাটো যোগ তড়িৎ আবেদন করছে কিয়েভ। শুক্রবার জেলেনস্কি বলেন, ন্যাটো যোগদানের বিষয়টি দ্রুত তদান্বিত করতে আমরা আমাদের দৃঢ় সিদ্ধান্ত নিয়েছি। তবে তড়িৎ আবেদন বলতে জেলেনস্কি কি বুঝিয়েছেন এখনো সে বিষয়ে পরিষ্কার নয়। ন্যাটোতে যোগ দিতে গেলে জোটভুক্ত সব দেশের সদস্যদের অকুণ্ঠ সমর্থন লাগবে ইউক্রেনের। জেলেনস্কি বলেন, আমরা এরই মধ্যে জোটের সাথে সঙ্গতিপূর্ণ সক্ষমতার প্রমাণ দিয়েছি। এটা ইউক্রেনের জন্য বাস্তব, যুদ্ধক্ষেত্রের জন্য বাস্তব এবং বাকি সব মিথস্ক্রিয়ার দিক থেকেই এটা বাস্তব। আমরা একে অপরকে বিশ্বাস করি, আমরা একে অপরকে সাহায্য করি এবং আমরা একে অপরকে সুরক্ষা দেই। এটাই তো জোট।
রাশিয়ার অন্তর্ভুক্তকরণের আধুনিক বিশ্বে কোনো স্থান নেই। ইউক্রেনের দখল করে নেওয়া কয়েকটি অঞ্চল রাশিয়ার অন্তর্ভুক্তকরণের মস্কোর পরিকল্পনার নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এটিকে তিনি চরম উত্তেজনা বৃদ্ধিমূলক কর্মকাণ্ড হিসাবে অবহিত করেছেন। তিনি বলেছেন, যার আধুনিক বিশ্বে কোনো স্থান নেই। এএফপির খবরে বলা হয়, ইউক্রেনের দোনেতস্ক, খেরসন এবং জাপোরিজিয়া অঞ্চলকে অন্তর্ভুক্তকরণের যে কোনো সিদ্ধান্ত অবৈধ এবং নিন্দনীয় হবে। এটি অবশ্যই মেনে নেওয়া হবে না। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, শুক্রবার ক্রেমলিনে একটি অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে এ চারটি অঞ্চলকে রাশিয়ার সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়। এগুলোর অনেক এলাকা রাশিয়ার বাহিনী দখল করে নিয়েছে। গুতেরেস বলেন, শক্তি প্রয়োগের মাধ্যমে ইউক্রেনের কোনো ভূখণ্ডের যে কোনো অন্তর্ভুক্তি জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তিনি আগ্রাসন চালিয়ে দখল করে নেওয়া অঞ্চলগুলোতে রাশিয়ার প্রহসনের গণভোট অনুষ্ঠানের কঠোর সমালোচনা করেন। তিনি আরো বলেন, রাশিয়া ফেডারেশনের এ সনদের প্রতি সম্মান জানানোর বাধ্যবাধকতা রয়েছে।